আপনারা যদি সত্যিকার মানবের অধিকার সংরক্ষণ করতে চান, তাহলে গাজায় যান না কেন? ঠিক না মারা যাচ্ছে, শিশুরা অপুষ্টিকর অবস্থায় ভুগতে ভুগতে জীবন শেষ করে দিচ্ছে, খাবারের চিন্তা করতে করতে, খাবার না পেয়ে, আর কোনো কিছু না। তারা চাইতেছে আমাদেরকে এক মুঠো খাবার দেন। তারা বালুর মধ্যে পড়ে থাকা আটা চালনি দিয়ে চেলে চেলে নিয়ে খাওয়ার জন্য প্রস্তুতি করতেছে। দেখেন আপনার সংবাদ, মানবাধিকার সংস্থার নামে যে অফিস বাংলাদেশের মধ্যে খোলার চেষ্টা করা হচ্ছে, যে চুক্তি সই করা হচ্ছে, দেশের জন্য যতটা ক্ষতিকর তার থেকেও আরো বেশি ক্ষতিকর ইসলামের জন্য। আপনারা বিষয়গুলো বিবেচনা করেন, বিষয়গুলো নিয়ে পর্যবেক্ষণ করেন, আপনারা দেখবেন যে এই মানবাধিকার সংস্থা বলা হচ্ছে যে বাংলাদেশের মধ্যে যদি মানবাধিকার লঙ্ঘন হয় তারা সেটা সংরক্ষণ করবে। এখন তাদের কাছে আমাদের সরল প্রশ্ন, সারা বিশ্বের মধ্যে আপনি শুধু বাংলাদেশকে পাইলেন মানবাধিকার সংরক্ষণ করার জন্য? আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, ভারত, সেখানে কি মানবাধিকার লঙ্ঘিত হয় না? সেখানে কি সংখ্যালঘু যারা আছে তাদের উপর অত্যাচার নির্যাতন হয় না? যান, যদি বুকের পাটা থাকে ভারত গিয়ে সেটা আপনারা অফিস খুলেন। বাংলাদেশ এখন একটা স্থিতিশীল দেশ, আমরা মোটামুটি শান্তিতে বসবাস করতেছি, কি বল, ঠিক কিনা? সামনে তো একটা স্থিতিশীল দেশ আস্তে আস্তে আরো স্থিতিশীল পরিবেশের দিকে যাচ্ছে। ওই দেশের মধ্যে আপনাদের মানবাধিকার দরকার কি? আপনারা যদি সত্যিকার মানবের অধিকার সংরক্ষণ করতে চান তাহলে গাজায় যান না কেন? ঠিক কিনা বলেন? বিশ্বের মধ্যে আপনি মুসলমান বলেন না, মানুষ বলেন, গাজার মধ্যে যে সকল মানুষগুলো না খেয়ে মারা যাচ্ছে, যাদেরকে বোমার আঘাতে মেরে ফেলা হচ্ছে, যারা প্রতিটা সময় মৃত্যুর প্রহর গুনছে, তারা হলো গাজার অধিবাসী। মুসলমান হিসেবে না, আমি মানুষ হিসেবে বলতেছি, আপনারা যে জাতিসংঘ মানবাধিকার অফিস করবেন বাংলাদেশে, বাংলাদেশে এই জনবল বিনিয়োগ করবেন, টাকা দিবেন, এই করবেন, ওই করবেন, এই সবগুলো না করে গাজার মধ্যে করেন। সেখানে যুদ্ধ চলমান রানিং, সেখানে মানুষগুলো না খেয়ে মারা যাচ্ছে, শিশুরা অপুষ্টিকর অবস্থায় ভুগতে ভুগতে জীবন শেষ করে দিচ্ছে, খাবারের চিন্তা করতে করতে, খাবার না পেয়ে, আর কোনো কিছু না। তারা চাইতেছে আমাদেরকে এক মুঠো খাবার দেন। তারা বালুর মধ্যে পড়ে থাকা আটা চালনি দিয়ে চেলে চেলে নিয়ে খাওয়ার জন্য প্রস্তুতি করতেছে। দেখেন আপনার সংবাদগুলো। আপনারা যদি মানবাধিকার সংরক্ষণ করেন, গাজায় যান, সেখানে ইহুদিদেরকে বলেন যে যুদ্ধ বন্ধ করো অথবা না করো, বোম দিয়ে মানুষদেরকে মারো অথবা না মারো, অন্তত খাবার দেওয়ার জন্য অনুমতি দাও। রাফার যে ক্রসিংটা বন্ধ করে রাখছে, খাবার দেওয়ার অনুমতি দিচ্ছে না। হাজার হাজার ত্রাণের ট্রাক সেখানে অপেক্ষা করতেছে গাজায় ঢোকার জন্য। তারা সিরিয়ার সীমান্তবর্তী এলাকাগুলো, রাফার ক্রসিং এলাকাগুলো বন্ধ করে রাখছে, সেখানে খাবার যেতে দিবে না। একটু কল্পনা করেন, তারা যে গাছের গোড়া কেটে আর গাছের আগার মধ্যে পানি ঢালে আর বলে আমরা তো সেবা যত্ন করতেছি, মানবাধিকার সংরক্ষণ করতেছি। মানবাধিকার সংরক্ষণ করতে চাইলে আপনি গাজায় যান, ফিলিস্তিন যান, সেখানে মানবাধিকার ক্ষুণ্ণ হচ্ছে।
সেখানে সবার চোখের সামনে, বিশ্ব মানবতার চোখের সামনে গাজার মধ্যে মানবাধিকার ক্ষুণ্ণ হচ্ছে না ভাই? আপনি কি বলেন, ক্ষুণ্ণ হচ্ছে কিনা? তা আপনি অফিস করেন সেখানে, বলবেন সেখানে তো আমাদের অফিস আছে, আপনাদের সেখানে অফিস আছে, ধ্বজভঙ্গ অফিস আছে। সে অফিস কি করতে পারছেন এখন পর্যন্ত? এখন পর্যন্ত ফিলিস্তিনের কোন একটা ছোট্ট বাচ্চাকে হেফাজত করতে পারছেন? কোন একটা বাচ্চার মুখে এক মুঠো খাবার দিতে পারছেন? আমার নির্যাতিত মা, আমার নির্যাতিত বোনের ইজ্জত আবরু রক্ষার জন্য আপনি একটা প্রতিবেদন তৈরি করতে পারছেন? করেন নাই। আপনি কি ইসরায়েলকে বলতে পারেন না যে তোমরা হামলা বন্ধ করো? হামলা যদি বন্ধ না করো, অন্তত খাবার দাবার দেওয়ার ব্যবস্থা করে দাও। এগুলো আপনারা বলবেন না। আপনি কি করবেন? বাংলাদেশের মতো একটা স্থিতিশীল দেশের মধ্যে এসে মানবাধিকার খোলেন। আপনারা ইতিহাস সাক্ষী, একটু পর্যবেক্ষণ করেন, বিশ্বের যে যে রাষ্ট্রের মধ্যে মানবাধিকারের এই অফিসটা খোলা হয়েছে, যদি ওই দেশটা স্থিতিশীল থাকে, পরবর্তীতে অস্থিতিশীল হয়ে যায়। যদি দেশের মধ্যে কোনো যুদ্ধ না থাকে, যুদ্ধ কবলিত হয়ে যায়, ওই দেশের মধ্যে গৃহযুদ্ধ লেগে যায়। আফগানিস্তান, শ্রীলঙ্কা, লেবানন, জর্দান, এই সকল দেশের মধ্যে তাদের অফিস আছে। ইরাক, দেখেন তো একটা দেশ ভালো আছে কিনা? একটা দেশও ভালো নাই। বলবে যে তাদের কারণে ভালো নাই, তারা তো হলো বৈশ্বিক মোড়ল। আপনি বৈশ্বিক মোড়লের মোকাবেলা করতে পারেন না। এই জন্য আমরা বলবো যে বাংলাদেশ একটা স্থিতিশীল পরিবেশ, এখানে আপনারা পরিবেশ পরিস্থিতিকে অস্থিতিশীল করতে আসবেন না।